এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন, আজকেও যিনি পাঁচটি জনসভায় বক্তব্য দিচ্ছেন, বলেছিল যে আমার নেতা বলেছিল শাপলা চত্বরে পালাবার পথ পাবে না, আর তারা বলেছিল মাঠে খেলা হবে, আমাদের নেতা সারা বাংলাদেশে খেলছেন, এখন তোমরা কোথায়? এখন আমাদের সেই কাঙ্ক্ষিত পুরুষ, বাংলার ইসলামী আন্দোলনের সিপাহসালার আল্লামা মামুনুল হক সাহেব আপনাদের সামনে জাতির উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলাধীন হোসেনপুর উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয়, জেলা ও স্থানীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ, সমবেত আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, হোসেনপুর উপজেলার অধিবাসীগণ, আপনাদের এলাকার মানুষ, মাটি ও মানুষের প্রিয় ব্যক্তিত্ব, বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা হেদায়েতুল্লাহ হাদিকে আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আপনাদের সেবা করার জন্য, আপনাদের সেবক হিসেবে আমরা আপনাদের জন্য প্রেরণ করেছি। আমি আশা করি যে ইনশাআল্লাহ আপনারা যদি তার হাতকে শক্তিশালী করেন, তাকে যদি আপনারা সমর্থন ব্যক্ত করেন, তাহলে হয়তো আমরা আপনাদেরকে বড় বড় নেতা দিতে পারবো না, কিন্তু আমরা জনগণের একজন সেবক আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আজকে বাংলাদেশ কোন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আগামীর বাংলাদেশের কি শঙ্কা এবং কি সম্ভাবনা, আপনাদেরকে সচেতনতার সাথে সেই বিষয়টি খুব ভালো করে মনে রাখতে হবে। আমি বলি, দীর্ঘ একটি সংগ্রাম, অনেকগুলো আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে আজকে বাংলাদেশ এই পর্যায়ে এসে উপনীত হয়েছে। 1905 সালে আমাদের পূর্বপুরুষরা কলকাতার আধিপত্যকে খর্ব করে বাংলা বিশাল প্রদেশকে বিভক্ত করে ঢাকার নেতৃত্বে তৎকালীন পূর্ববঙ্গ মুসলিম জাতিসত্তার বিকাশের জন্য বঙ্গভঙ্গ করেছিল। কিন্তু উগ্রবাদী সাম্প্রদায়িক গোষ্ঠী সহিংস আন্দোলনের মধ্য দিয়ে এই বাংলাকে ভাগ করা তথা মুসলমানদের উত্থানকে তারা ঠেকিয়ে দেওয়ার চেষ্টা চালিয়েছিল, যার প্রেক্ষিতে 1947 সালে 190 বছর ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রামের শেষে যখন এই ভারতবর্ষ স্বাধীন হয়, তখন বাংলার মুসলমানেরা দিল্লিকে লাল কার্ড দেখিয়ে ভারতকে প্রত্যাখ্যান করে এই জনপদে মুসলমানদের জন্য আলাদা আবাসভূমি গড়ে তুলেছিল। মোহাম্মদ আলী জিন্নাহ পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে প্রতিশ্রুতি এবং ওয়াদা দিয়েছিল, মুসলমানদের জন্য আলাদা আবাসভূমি হলে এখানে ইসলামী কোরআনের শাসন কায়েম হবে। দুর্ভাগ্যজনকভাবে 47 থেকে 71 পর্যন্ত 24 বছর পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে ভ্রাতৃত্বের কথা বলে প্রভুত্ব করবার চেষ্টা করেছে। আমাদেরকে কোরআনের শাসন দেওয়ার কথা বলে শোষণ এবং জুলুম আর অন্যায় অবিচার করেছে, আমাদের অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। যার কারণে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পশ্চিম পাকিস্তানে খান পাঠানদেরকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। বাংলার মানুষ স্বপ্নে দেখেছিল 71-এর মুক্তিযুদ্ধের পর এদেশের মানুষ তাদের অধিকার পাবে, এদেশের মানুষ সম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচতে পারবে। দুর্ভাগ্যজনকভাবে 71-এর মুক্তিযুদ্ধের পর 71-এর মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী নেতা শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তান থেকে লন্ডন হয়ে বাংলাদেশের মাটিতে না এসে প্রথম গিয়েছিলেন তিনি নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে কুর্নিশ করবার জন্য। আর সেখান থেকে ইন্দিরা গান্ধী ওনাকে প্রেসক্রিপশন দিয়ে দিলেন যে এইভাবে তুমি বাংলাদেশের সংবিধান তৈরি করো। ইন্দিরা গান্ধীর প্রেসক্রিপশন নিয়ে এসে 72 সালে তিনি একটি সংবিধান তৈরি করলেন। সেই সংবিধানে ভারতীয় সংবিধানের মূলনীতিগুলোকে ওখান থেকে কপি করে এনে বাংলাদেশের সংবিধানে পেস্ট করে দেওয়া হলো। এভাবে হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে অর্জিত বাংলার স্বাধীনতা ভারত মাতার চরণ তলে তিনি বলি দিয়েছিলেন।
আমরা 1905 সালে একবার চেষ্টা করে পারি নাই, 47 সালে দেশ বিভক্ত করে কোরআনের শাসন পাই নাই, 71-এ মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করে প্রকৃত স্বাধীনতার ফসল আমরা ঘরে তুলতে পারি নাই। 71 থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করবার ব্যবস্থা করা হয়েছিল। তাই 24-এর বিপ্লব অনিবার্য হয়ে উঠেছিল। 24-এ বাংলার তামাম ছাত্র জনতা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা ভেদাভেদ ভুলে গিয়ে বাংলার 4 কোটি ছাত্র জনতা হাতে হাত রেখে ফ্যাসিবাদের বিরুদ্ধে, ভারতীয় দিল্লির গোলামির বিরুদ্ধে বিপ্লব করেছে, রক্ত দিয়ে নতুন করে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই, 24-এ আমার ছাত্র জনতা যে জন্য রক্ত দিয়েছে সেটা হলো ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে চলবে না, 72-এর ব্যবস্থা বাংলাদেশে আর চলতে পারে না। তাই আমরা চাই আগামী বাংলাদেশ গড়ে উঠবে 47, 71 এবং 24-এর বিপ্লবের চেতনার ভিত্তিতে। এই জন্য আগামীতে যে নির্বাচন আমাদের সামনে আসছে, এই নির্বাচন শুধু সংসদ নির্বাচন নয়, সংসদ নির্বাচনের সাথে গণভোট নির্বাচন হবে। সেই গণভোট নির্বাচনে আমাদের সকলকে হা বাক্সে ভোট দিতে হবে। আমরা যদি হা ব্যালটে ভোট দেই, জুলাই সনদ জিতে যাবে। আমরা যদি হা ভোট বাক্সে ব্যালটে ভোট দেই, জুলাই সনদ বাস্তবায়িত হবে। আমরা যদি হা ভোটে, হা ব্যালটে ভোট দেই, 47-এর দেশ বিভক্তির ভিত্তিতে ইসলামের বাংলাদেশ গড়ে উঠবে। আমরা যদি হা ব্যালটে ভোট দেই, 2013 সালের শাপলা চত্বরের ইতিহাস স্বীকৃতি পাবে। আমরা যদি হা ব্যালটে ভোট দেই, অতীতে 15 বছর একদল ফ্যাসিবাদ কায়েম করেছে, এখন নতুন করে আগামী 15 বছর আরেক দল ফ্যাসিবাদ কায়েম করার দুঃস্বপ্ন দেখছে। আমরা যদি হা ভোটে হা বাক্সে ভোট দেই, নতুন করে কোন ফ্যাসিবাদ জন্ম নেওয়ার রাস্তা বন্ধ হবে। তাই আমি আপনাদেরকে দুটি আহ্বান জানাই, আপনারা দেশকে ভালোবেসে জুলাই বিপ্লবের চেতনায় সকলে হা বাক্সে ভোট দিন। বাংলাদেশ হবে প্রজা জনসাধারণের বাংলাদেশ, কোন একক দল ক্ষমতা পাবে না। বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলো ঐক্যবদ্ধভাবে সমন্বিত উদ্যোগে আগামীর বাংলাদেশ নির্মাণ করবে ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমি আবার অঙ্গীকার করছি, আল্লাহ দেশ, জাতি, ইসলামের প্রশ্নে কাউকে সওদাগিরি করতে দেব না ইনশাআল্লাহ। আমরা আবারও দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। রিক্সা প্রতীক নিয়ে হেদায়েতুল্লাহ হাদি আপনাদের দুয়ারে দুয়ারে যাবে, রাস্তায় রাস্তায় যাবে, পথে ঘাটে ঘুরবে। আবারও বলছি, আমরা আপনাদের নেতৃত্ব দিতে আসি নাই, আপনাদের জনগণের সেবক হিসেবে আমাদের ভাইকে আপনাদের খেদমতে রেখে যেতে এসেছি। ইনশাআল্লাহ আপনারা থাকবেন তো? আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ইলাহাল আলামিন, অসুস্থ ভাইয়ের জন্য দোয়া চাওয়া হয়েছে, সুস্থতা দান করুন। আয় আল্লাহ, যারা কষ্ট করে এখানে এসেছেন, কষ্টকে আপনি কবুল করে উত্তম বিনিময় দান করুন। আয় আল্লাহ, আমাদের এই প্রাণ প্রিয় মাতৃভূমি, এদেশের প্রতি ইঞ্চি মাটিকে আপনি সত্য, ইনসাফ, ন্যায় প্রতিষ্ঠা এবং ইসলামের জন্য আপনি কবুল ফরমান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই, কেউ মুসাফার জন্য চেষ্টা।